তাবলিগি জামাতের হুগলির বিশ্ব ইজতেমাতে বা ঢাকার বিশ্ব ইজতেমাতে, যে কোনো জায়গাতে তাবলিগি জামাতের ইজতেমাতে সুন্নি জনগণের জন্য যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এ থেকে আপনারা বিরত থাকুন। হুগলিতে যে বিশ্ব ইজতেমা হচ্ছে, এই বিশ্ব ইজতেমাতে যাওয়া সুন্নিদের জন্য জায়েজ কিনা? তো ব্রাদারান ইসলাম, এই যে হুগলিতে বিশ্ব ইজতেমাটি হতেছে, যদিও এটা বিশ্ব ইজতেমা নয়, অল ইন্ডিয়া ব্যাপী ইজতেমা, নাম দিয়েছে বিশ্ব ইজতেমা। এই ইজতেমাটি হচ্ছে তাবলিগি জামাতের, তাবলিগি জামাত সম্প্রদায়ের এ ইজতেমা। এই ইজতেমাতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাবলম্বী যারা, অনুসারী যারা, তাদের জন্য যাওয়া বৈধ নয়, জায়েজ নয়। কারণ তাবলিগি জামাত ওয়াহাবিদের আকীদা আলাদা, তাদের আমল সমূহ আলাদা। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও আমল সমূহ ইসলামিক আকীদা। সুতরাং তাদের নব আবিষ্কৃত আকীদা ও আমল সমূহের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাবলী ও আমল সমূহের কোনো মিল নেই। এই জন্য সমস্ত সুন্নি জনগণের উদ্দেশ্যে বলবো যে এই হুগলির যে নাম দিয়েছে বিশ্ব ইজতেমা, এই ইজতেমাতে যাওয়া সুন্নি জনগণের জন্য জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এই তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা, তার নাম মৌলভী ইলিয়াস কান্ধলভী। এ দেওবন্দ মাদ্রাসা হতে লেখাপড়া করেছে। এর গুরু হলো দেওবন্দ মাদ্রাসার আকাবির ওলামায়ে কেরামগণ। দেওবন্দি ওলামায়ে কেরামদের যে আকীদা, সেই আকীদা ইলিয়াস, মাওলানা ইলিয়াস কান্ধলভীরও সেই আকীদা। এই তাবলিগি জামাত যে তৈরি করা হয়েছে, তো এর নিয়মাবলী কিভাবে তিনি তৈরি করেছেন? তো এই মৌলভী ইলিয়াস কান্ধলভী বলেন যে এই তাবলিগির তরিকা নিয়মাবলী আমি সব স্বপ্নে প্রাপ্ত হয়েছি। দেখুন, এই কেতাবটির নাম মালফুজাতে মাওলানা ইলিয়াস, মালফুজাতে মাওলানা ইলিয়াস। কেতাবটির ইনি হচ্ছেন বানি তাবলিগে জামাত, বানি তাবলিগে জামাত, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা। ইনি এই তাবলিগি জামাতটা তৈরি করেছে। কেতাবটি রাইটার মাওলানা মোহাম্মদ মঞ্জুর নোমানি, মাওলানা মোহাম্মদ মঞ্জুর নোমানি। প্রকাশিত আল ফুরকান বুক ডিপো, নাজির আবাদ, লখনৌ।
এই কিতাবের 51 পৃষ্ঠায় লিখতেছে যে আপনে ফরমায়া, অর্থাৎ মৌলভী ইলিয়াস কান্ধলভী বলেন कि इस तबलीग का तरीका भी मुझ पर ख्वाब में मुनकाशिफ हुआ, এই তাবলীগের তরিকা আমাকে স্বপ্নে আমি প্রাপ্ত হয়েছি, অর্থাৎ স্বপ্নে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এটা হচ্ছে স্বপ্ন, আর স্বপ্নের বিষয় এটা শরীয়তের দলিল নয়। ব্রাদার আর ইসলাম, আর একটি বিষয় আপনাদেরকে দেখাই যে এই মৌলভী ইলিয়াস কান্ধলভী তাবলীগী জামাতের প্রতিষ্ঠাতা, সে কি বলেছে দেখুন। এই মালফুজাতে, মালফুজাত হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস এর এই 58 পৃষ্ঠাতে লিখতেছে, একবার ফরমায়া, তিনি একবার বলেন, অর্থাৎ মৌলানা ইলিয়াস কান্ধলভী বলেন, হযরত मौलाना थानवी ने बहुत बड़ा काम किया है। হযরত মৌলানা আশরাফ আলী থানভী বিরাট বড় কাজ করেছেন। बस मेरा दिल ये चाहता है, বাস আমার মন চায় कि তালিম তো উনকি হো, শিক্ষা তার হবে, আর তরিকায়ে তাবলীগ মেরা হো, আর তাবলীগের নিয়মাবলী আমার হবে। ইস তরহ উনকি তালিম আম হো যায়েগি, এইভাবে তার শিক্ষা আম হয়ে যাবে, প্রচার হবে। ব্রাদার আর ইসলাম, আচ্ছা, এই তাবলীগী জামাতের যে আশরাফ আলী থানভী শিক্ষাটা কি আপনাদেরকে একটু দেখায়। অর্থাৎ আশরাফ আলী থানভী যে আকীদায় বিশ্বাসী ছিল, মৌলভী ইলিয়াস কান্ধলভীও সেই আকীদায় বিশ্বাসী। এবার আশরাফ আলী থানভীর যে শিক্ষা সে আম করবে, প্রচার করবে, তো আশরাফ আলীর শিক্ষা সমূহের মধ্যে একটা শিক্ষার রেফারেন্স আপনাকে দিতেছি। এই কেতাবটি দেখতেছেন, কেতাবটির নাম হিফজুল ইমান, রাইটার হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী, হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী, মাকতাবায়ে থানভী দেওবন্দ, দেওবন্দ থেকে প্রকাশিত। এই কিতাবের 15 পৃষ্ঠায় আশরাফ আলী থানভী লিখতেছেন, দেখুন 15 পৃষ্ঠায় আশরাফ আলী থানভী লিখতেছে যে ওর কুফরি ইবারতের উপরে দাগ দেওয়া আছে কে দরিয়াফত তলব ये अमर है, জিজ্ঞাসা বিষয় হলো এই कि इस গায়েব সে মুরাদ বাজ গায়েব है या কুল গায়েব, যে এ গায়েব হতে উদ্দেশ্য আংশিক গায়েব না সম্পূর্ণ গায়েব। अगर बाज উলুমে গাইবা মুরাদ है, যদি আংশিক গায়েব মুরাদ হয়, তবে इसमें হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হি কি क्या তখসিস है, ইহাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই কি বিশেষত্ব রয়েছে। ऐसा इल्म गायब तो ज़ैद व उमर बल्कि हर साबी व मजनून बल्कि जमी हयावानात और बवाहिम के लिए भी हासिल है।
তো এইরকম ইলমে গায়ব জায়েদ, উমার বরং প্রত্যেক বাচ্চা, পাগল, এমনকি প্রত্যেক জীবজন্তু, হিংস্র পশুতেও জানে। দেখুন, এ হচ্ছে মৌলানা আশরাফ আলী থানভীর শিক্ষা, যে নাবির জ্ঞানকে জীবজন্তু, পশু পক্ষী, পাগল, বাচ্চার জ্ঞানের সঙ্গে, হিংস্র পশুর জ্ঞানের সঙ্গে তুলনা করেছে। আর তারই শিক্ষাকে প্রচার করা উদ্দেশ্যই হলো তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস কান্ধলভী। সে নিজেই বলেছে যে আশরাফ আলী থানভী বিরাট কাজ করেছে, তার শিক্ষা হবে প্রচার করা আমার মূল উদ্দেশ্য, আর তাবলিগের নিয়মাবলী হবে আমার। আর এই তাবলিগের নিয়মাবলী কোথায় পেল? তো স্বপ্নের মাধ্যমে। তাহলে বোঝা গেল এটা শরীয়ত সমর্থিত নয়, এটা হচ্ছে শরীয়ত বিরোধী একটা নতুন দল। দেখুন তার উদ্দেশ্য কি, সে নিজে কি বলতেছে। আর একটি ইবারত আপনাকে দেখিয়ে দিই। এই কেতাবটা দেখতেছেন দ্বীনি দাওয়াত, হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস আর উনকি দ্বীনি দাওয়াত কেতাবটির নাম। কেতাবটি রাইটার মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নাদভী, আবুল হাসান নাদভী। কোথাকার প্রিন্ট? কুতুবখানায় এজাজিয়া দেওবন্দ, কুতুবখানা এজাজিয়া দেওবন্দ থেকে প্রকাশিত। লেখক দেওবন্দি মৌলভী মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নাদভী। এই কিতাবে 234 পৃষ্ঠাতে লিখতেছে, আপনার দেখুন 234 পৃষ্ঠায় এবারতের প্রথম অংশে তীর চিহ্ন দেওয়া আছে। আপনাদের কারো কাছে যদি থাকে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি একটু খুলে পড়বেন, একটু দেখবেন, তারপরে বিচার করবেন, তারপরে এই আলোচনায় আপনি কমেন্ট করবেন। হ্যাঁ, এটা অনুরোধ করব। লিখতেছে কে জাহিরুল হাসান মেরা মুদ্দা কোই পাতা নেই। বলেন, হে জহিরুল হাসান, আমার মনের উদ্দেশ্য কেউ পায়নি। লোক সমাজতে হ্যায়, মানুষ মনে করে कि ये তাহরিকে সলাত হ্যায়, এটা নামাজের আন্দোলন। मैं कसम से कहता हूं, আমি কসম করে বলছি, ये हरगिज তাহরিকে সলাত নেই, এ কখনো নামাজের আন্দোলন নয়। এক রোজ বড়ি হাসরত সে ফরমায়া, একদিন বড় হাসরাতের সঙ্গে বলেন কে মিয়া জহিরুল হাসান, হে মিয়া জহিরুল হাসান, এক নই কওম पैदा করনি হ্যায়, একটি নতুন দল তৈরি করা, গোত্র তৈরি করা।
একটি নতুন জামাত তৈরি করা, নতুন দল তৈরি করা, নতুন গোত্র তৈরি করা। তাহলে বোঝা গেল তার কিতাব থেকে, তার লিখনি থেকে, তার বিবৃতি থেকে যে মৌলভী ইলিয়াস কান্দলভী তাবলিগি জামাত তৈরি করেছে নামাজের আন্দোলনের জন্য নয়। তার কথাতেই প্রমাণিত হয় একটি নতুন দল, নতুন জামাত তৈরি করার জন্য এই দলটি তৈরি করেছে। আল্লাহর নবী বলেছেন যে নতুন দল যেগুলি হবে সেই দলগুলি হবে জাহান্নামী। সুতরাং এই তাবলিগি জামাত বলেন, জামাত ইসলামী বলেন বা আহলে হাদিস বলেন বা ওয়াহাবি বলেন, এগুলি সব হচ্ছে নতুন জামাত, নতুন দল। আর এই নতুন দলে যাওয়া মানে নবীর ভাষা থেকে প্রমাণিত হয় জাহান্নামে যাওয়া। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, কোন নতুন দলে না যাওয়ার জন্য। আপনারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে পাহাড়ের মতো স্থির থাকুন। সুতরাং এ মালফুজাতে হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস এবং আপনার মাওলানা মোহাম্মদ ইলিয়াস ও দ্বীনি দাওয়াত এবং হিফজুল ইমান, এই বিষয়গুলি থেকে, কিতাব এর বিষয়গুলি থেকে প্রমাণিত হলো যেটা একটা ইসলামিক দল নয়, এটা একটা ভ্রান্ত মতবাদ পোষণকারী দল। সুতরাং তাবলিগি জামাতের হুগলির বিশ্ব ইজতেমাতে বা ঢাকার বিশ্ব ইজতেমাতে, যে কোনো জায়গাতে তাবলিগি জামাতের ইজতেমাতে সুন্নি জনগণের জন্য যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এ থেকে আপনারা বিরত থাকুন।